স্কুলে সরস্বতী পুজো নিয়ে অনেকের অনেক বক্তব্য আছে, সেটা নিয়ে কয়েকটা সরাসরি কথা বলার দরকার আছে, কারণ কিছু লোকের অসভ্যতা অনেক লিমিট ক্রস করেছে। এক, ধর্মনিরপেক্ষ দেশে বিদ্যালয়ে সরস্বতী পুজো করা যায়? অবশ্যই যায়। ধর্মনিরপেক্ষ দেশে আলাদা রিলিজিয়নের জন্য তাদের নির্দিষ্ট বিদ্যালয় থাকলে সরস্বতী পুজো করা যাবে না কেন? যেখানে সরস্বতী পুজো কোনো পার্টিকুলার রিলিজিয়নের উৎসব না, দেশের মাটির সংস্কৃতির উৎসব। দুই নম্বর, স্কুলে সরস্বতী পুজো হলে অন্য ধর্মের বা সংস্কৃতির উৎসব করা যাবে না কেন? স্কুল বিদ্যার জায়গা, তাই বিদ্যার দেবীর পুজো হয়। অন্য ধর্ম বা সংস্কৃতিতে কোনো বিদ্যার দেবী বা পড়াশোনার সাথে সম্পর্কিত আধ্যাত্মিক অনুষ্ঠান থাকলে বলুন, সেটাও করা যাবে, কিন্তু পড়াশোনার সাথে সম্পর্কিত হতে হবে। আছে? তিন, স্কুলে অন্য ধর্মের লোকজন পড়ে, তারা তাদের উৎসব করবে না? তাদের জন্য তাদের নির্দিষ্ট ক্যাটাগরির ধর্মের বিশ্ববিদ্যালয় আছে, যেখানে তারা কিভাবে ধর্মীয় রীতি পালন করছে সেটাই কেউ মাথা ঘামায় না। সুতরাং স্কুলে কিভাবে সেখানকার রীতি পালন হবে দেখার অধিকার কারুর নেই। কারুর অসুবিধা হলে সে স্কুলে না পড়ে সে পার্টিকুলার ধর্মীয় শিক্ষালয়ে শিক্ষা গ্রহণ করুক, সমস্যা মিটে গেল। চার, স্কুলে একটা ধর্মীয় অনুষ্ঠান অন্যদের অধিকার খর্ব করে না? না, করে না। কারণ মা সরস্বতীর পুজো কারুর অধিকার খর্ব করার জন্য তৈরি হয়নি। মা বীণাপাণির আরাধনার বিদ্যার আরাধনা, যে কোনো ধর্ম, জাতি, গোত্র, রাশি, সংস্কৃতির মানুষের বিদ্যার আরাধনা। কোথাও বলা নেই মা সরস্বতী শুধু অমুক ধর্মের মানুষকে আশীর্বাদ দেন বা অমুক ধর্মের ছাত্রছাত্রীরা উপকার পান। সুতরাং এই ধরনের যুক্তি বিচ্ছিন্নবাদ ও মৌলবাদের প্রশ্রয়। পাঁচ নম্বর, পুজোর মাধ্যমে কি স্কুলে বিজ্ঞান চর্চাকে বাধা দেওয়া হয় না? না, কারণ প্রথমত বিজ্ঞানের সাথে পুজোর কোনো বিরোধ নেই। পুজো হয় মঙ্গল কামনায়, বিজ্ঞান কি অমঙ্গল কামনা করতে বলেছে? দ্বিতীয়, সাহিত্য, ইতিহাস, ভূগোল, দর্শন এগুলো পড়ে যদি বিজ্ঞান বিরোধিতা না হয় তাহলে আধ্যাত্মিকতার চর্চা করে বিজ্ঞান বিরোধিতা হবে কেন? হাজার হাজার উদাহরণ দেওয়া যায় যেখানে দেখানো যায় বিভিন্ন সংস্কৃতি, ধর্ম ও কৃষ্টির মানুষ ভালোবেসে মা সরস্বতীর পুজোয় যোগদান করে, অংশগ্রহণ করে। তার জন্য যেমন কোনো ধর্মীয় অজুহাত তারা দেননি, তাই মাটির সংস্কৃতিকে ভালোবেসে করেছেন, তেমনি সরস্বতী পুজো ধর্মের ঊর্ধ্বে উঠে রীতিনীতিগুলোর বাইরেও বিভিন্ন মানুষের মিলনের একটা ক্ষেত্র তৈরি করেছে, যেখানে বিভিন্ন ক্ষেত্রের মানুষ যেমন সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিকভাবে উপকৃত হয়েছে। এটাই সনাতন, এটাই ভারতের মাটি।
Saraswati Puja বন্ধ করা নিয়ে যারা নোংরামি করছে তাদের মধ্যে অর্ধেক ধর্ম বা সংস্কৃতি সম্পর্কে কিচ্ছু জানে না, বোঝে না। তারা দুর্বিনীত মানসিকতার মানুষ। ধর্মের নামে অরাজকতা ও বিশৃঙ্খলার নামে মৌলবাদী অপশক্তিকে সমর্থন করছে। আরেক দল বিজ্ঞানের নামে অবিজ্ঞানের চর্চা করছে, কারণ বিজ্ঞানটা তাদের মূল উদ্দেশ্য না। উদ্দেশ্য বিভেদকামী শক্তিকে সহযোগিতা ও দ্বেষদহিতা। এই ধরনের মানুষকে সমাজে প্রতিহিত করুন এবং সকল শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে এই ব্যাপারে এগিয়ে আসতেই হবে।